নিজের দেশ বাংলাদেশেই ফিরতে ভয় পাচ্ছেন Shakib Al Hasan. থরথরিয়ে কাঁপছেন বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। হ্যাঁ, যা শুনছেন মিথ্যে শুনছেন না, একেবারে ঠিক কথা শুনছেন। আসলে গত 5ই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছাড়ার পর থেকেই সে দেশের আন্দোলনকারীদের নিশানায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা ১ আসন থেকে আওয়ামী লীগের টিকিটে জিতেছিলেন সাকিব। হাসিনা বাংলাদেশ ছাড়ার পরেই সাকিবের কার্যালয় জ্বালিয়ে দিয়েছিলেন আন্দোলনকারীরা। এখন তাদের টার্গেট খোদ বাংলাদেশ অলরাউন্ডার সাকিব। বিদেশেও রেহাই পাননি। কানাডায় টি-20 খেলতে গিয়ে বিএনপি লোকেদের দ্বারা হেনস্থার শিকার হয়েছিলেন। এই পরিস্থিতিতে মনে করা হচ্ছে সাকিব যদি বাংলাদেশে ফেরেন তাহলে তার প্রাণ সংশয় ঘটতে পারে। এই মুহূর্তে ভারত বাংলাদেশ টেস্ট সিরিজ চলছে। প্রথম টেস্ট বাংলাদেশ হেরেছে, কানপুরে শুরু হবে দ্বিতীয় টেস্ট। লাল বলের ক্রিকেট শেষ হলেই 3 ম্যাচের টি-20 I series. সাকিবকে আর দেশের জার্সিতে এই ক্ষুদ্রতম ফরম্যাটে দেখা যাবে না। সাকিব জানিয়ে দিয়েছেন, আমি শেষ টি-20 আই খেলে ফেলেছি। কানপুরের টেস্টে নামার আগে বিরাট হুঙ্কার দিয়েছেন তিনি। সাংবাদিকদের সাকিব বলেন, আমি বিসিবিকে জানিয়েছি যে মিরপুর টেস্টই হবে আমার শেষ টেস্ট। আসলে ওই টেস্টে দক্ষিণ আফ্রিকা বাংলাদেশে খেলতে আসছে। সাকিবের একান্তই ইচ্ছে নিজের দেশের মাটিতে খেলে অবসর নেন। যদি সেটা সম্ভব হয় তাহলে তিনি দেশের বোর্ডের প্রতি কৃতজ্ঞ থাকবেন। আর যদি নিজের সব কিছু ঠিক না পান, অর্থাৎ সব কিছু কেয়ারফুলি যদি তার জন্য আয়োজন করা না যায়, তাহলে ভারতের বিরুদ্ধে কানপুরেই হবে তার ক্যারিয়ারের শেষ টেস্ট। সাকিবের নামে আর্থিক দুর্নীতি ছাড়াও একাধিক খুনের মামলা আছে বাংলাদেশে। তবে এগুলো কতদূর সত্যি কতদূর মিথ্যে এ কথা জানা নেই।